মায়ের নাভী ছেড়া ধন সদ্য প্রসূত শিশু চুরি করে বিক্রি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মায়ের নাভী ছেড়া ধন সদ্য প্রসূত শিশু চুরি করে বিক্রি করার একটি ঘটনা ঘটেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নে আমলিরডাঙ্গা গ্রামে। থানা পুলিশ ও ইউপি সদস্য প্রচেষ্টায় বিকৃত শিশুটি উদ্ধার করে দুঃখিনী মায়ের কোলে ফিরিয়ে দিলেন। তবে অপহরণ ও শিশু বিক্রেতা শ্রীমতী সাধনা রানী বলেন,
আচ্ছা, আপনার বিয়ে বিয়ে হয়েছে কোথায়?
আফতাবগঞ্জে।
আফতাবগঞ্জে বিয়ে হয়েছে। আহ সুমন কি করে?
কাঠ মিস্ত্রি কাজ করে।
কাঠমিস্ত্রি কাজ করে। এই বাচ্চাটা আহ কবে হয়েছে? বাচ্চাটা
আজ আট দিন হচ্ছে।
আট দিন হয়। জন্মের পর পরে চুরি করছে কে?
হ্যাঁ, আমার মামি হয়।
আপনার মামি বাসা থেকে চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
পরে উদ্ধার করলেন কিভাবে?
আমাদের এখানে মেম্বার আছে, ওই মেম্বারও জানাইছে, মেম্বারে আনে দিছে।
হ্যাঁ, কোন মেম্বার?
জাইদুল মেম্বার।
জাহিদুল মেম্বার উদ্ধার করে দিছে।
হ্যাঁ।
আসলে ঘটনাটা কি ঘটছিল বলো তোমার, সম্পূর্ণটাই বলো।
স্বামী তো দেখশন করে না, একটা ছেলে আছে, এই যে বাপের বাড়ি আসি অনেক দিন ধরে আছে।
তো আনছে, আমার মেম্বার যা নিয়ে আসে।
হ্যাঁ,
মহিলাটার দোষ নাই।
আমার কথা
শ্রীমতী সাধনা রানী।
সাধনা রানী, আপনি শিশু পাচার করে বিক্রি করছেন কেন?
জীবনে এটা নয় দাদা, ননদ জেঠু শ্বশুরের বেটি।
কল্পনা আপনার ননদ, কল্পনার জ্যাঠো শ্বশুরের মেয়ে,
হ্যাঁ, জেঠু শ্বশুরের মেয়ে আর তার মেয়ে কল্পনার মেয়ে মনে করো বন্যা, বন্যা আমার ভাগ্নি হয়। আমি বাচ্চা বিক্রি করি নাই ওনার কাছ থেকে।
পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বাচ্চা বিক্রি করছেন।
না দাদা, এই মেম্বার আছে, মেম্বার আছে, বাচ্চা কিন্তু আমরা আনিও দিছি।
Mahfuzul Islam Masum, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।